আমি বেশি 12 টাকা কেজি, ঠিক আমার কাছ থেকে কিনে নিয়ে এসে বেচে 40 টাকা কেজি। আমি উৎপাদন করে গাছেতে ছিঁড়ে নিয়ে বাজারে দিতেছি, তাই বেচে আমি 12 টাকা কেজি। আর যে খালি ওই যা বসে বিক্রি করতেছে সে বেচে 40 টাকা কেজি। কোন এই দুঃখ থাকবো কোন জায়গাটা? এর সাথে একটা বিয়ে করতে গেলেও কি মেয়াদি বাঁচায় না, যে খ্রিস্টান সব বেচা সব দেবো না। যদি এই যদি আমি যদি দাম পাতাম, তাহলে দেখতেন যে আমার তা দেখে আর একজন কইতো যে না রে ওই সলটা এটা করে লাভবান হইতেছে, তাহলে দেখি আমু করি।
ওর সাথে।
আর আসলে আমার জন্য বেশি কথা না কবার, আসলে আমি করতেছি ঠিক আমার বেশি কথা কবার পারতেছে। কৃষক রাজা কৃষক হোক, আর খ্রিস্টানটা দেখছেন এক জায়গায় ইয়ার বার ব্যবসায়িকের বাড়ি দেখবেন বিল্ডিং এসি লাগানো, কৃষকের ঘরে দেখছেন বিল্ডিং ওটা মানে কৃষকরা সারা দাম পাইতেছে, ঠিক বা আমরা গেলাম কিছুই পাইতেছি না, ঘরে বেলায় আমরা কিছুই পাইতেছি না।
আচ্ছা, তাহলে কি এই যে লস হইতেছে বলে,
এসে যে কোনো আপনিও শুধু ভাবতেছেন আপনি কিনে খাইতেছেন, আপনিও ভাবতেছেন যে 40 টাকা কেজি শুষা কিনে খেলাম, ঠিক আছে আসলে গেলাম আমরা 12 টাকা কেজি বেশি থোয়াইছি। কিছু কিছু জায়গায় আমি তো যাই 12 টাকা কেজি বেশি, কিছু কিছু মানুষ 5 টাকা কেজিও কিনে খাওয়া বেচতে পারে না,
আচ্ছা তাহলে এই জন্যই কি কৃষি ছাড়ে দিয়ে অনেকে বিদেশ চলে যেতেছে নাকি?
বিদেশ চলে যাইতেছে, ভাবতেছে এই কৃষি কামের সাথে দেন না কি।
কৃষিকাজ করে এই জন্য আমাদের এই গ্রামে তো অনেকে বিদেশে চলে যেতেছে।
হ্যাঁ অনেক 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 বিদেশ চলে যাইতেছে।
আচ্ছা, লোকজনে যে এইভাবে যদি বিদেশ যায় তাহলে কাজের লোক কই পাবে মানুষ?
কাজের লোক এই জমিগুলো পতিত হবে, তারপরে ভাটা হবে, তারপরে কলকারখানা হবে, কৃষি জমি থাকবে না। দেখেন না যে সব জায়গা দেখবেন কি কি সরকারি চাকরিজীবী বেশি, সেই সব মাঠকে মাঠ দেন গে গড়াবাদে জমি পড়ে রয়েছে, মানে চাষ করার লোক নাই। এই জন্য আরো সমস্যা, মালের দাম বেশি যায়। দেখবেন কি যেটার দাম বাড়তি সেটা পরের বছর দাম কে খাবি না, সেটাই পারি লাগায় বেশি, সেটাই সবকিছু করে বেশি।
এই যে মরিচ এবার বেশি লাগাইছে এই কারণে, গত বছর 22,000 টাকা মন।
এই বছর এই যে গেছে বছর 20,000 টাকা হয়েছে মন, আর এই বছর আপনার মরিচ দেখেন যদি আবহাওয়া যদি ভালো থাকে ও তাহলেই ধরেন এই বছর মরিচ খাবে না।
হ্যাঁ,
আমি শুনি নেই বেগুন 1000 টাকার উপরে গেছে, ঠিকই আমরা দূরিতে শুনছি যে 80 টাকা কেজি যাইতেছে বেগুন, বেচতেছে খাইতেছে মানুষ কিনে, আমিও কিনে খাইছি, ঠিকই আমি কোনোদিন বেচতে পারিনি।
বেগুনি বানায় না, বেগুনির দিন বেগুনি
হ্যাঁ 1000 টাকা 25 থেকে 30 টাকা, এমনি কেজি হলো 50 টাকা 55 টাকা। তাহলে আপনি কেমাই পান যে ধরেন আপনি বেচলেন 30 টাকা কেজি, বানায় টানায় তারা ঘরে মানে থুয়ে দুদিন থুয়ে টাকা আছে, দুদিন থুয়ে তারা 25টা 30টা লাভ করতেছে।
আলু তোই পয়সা পায় না। এবার আমাদের
জানে তো কৃষকের পকেটে টাকা না, ঘর বেশি খাওয়াই লাগবে, এই জন্য আর কি আর এই সুযোগে নিয়ে ব্যবসা করতেছে,
এই সুযোগটা ব্যবসায়ীরা নেয়, টাকা আছে কিনে রাখতেছে।
কিনে রাখতেছে।
এই যে পেঁয়াজের দাম কিন্তু এখন নাই।
পেঁয়াজের দাম এনে নাই। দেখ এনে তো ধরেন এই যে ধরেন আমি এই বুই করতেছি, আমি একজন জোন নেবো, আমার তো পেঁয়াজ বেচে তারা ই দেওয়া লাগবে, জোনের বিল দেওয়া লাগবে।
হ্যাঁ
আবার ঠিক আছে ওই যে এনে তো দেখতেছে না, এনে কৃষকের বেচাই লাগবে, এনে দাম নাই, যেগুলো দেখবেন কি বেচা টেচা শেষ জায়গার কিনে কিনে রাখা হয়ে গেছে এই কম দামে, দেখবেন কি সেই সময় 4000 3000 টাকা মনে হয়ে যাবে।
হ্যাঁ, এরপরও এই কৃষিকাজ করেন খায়, বাপ দাদার পেশাটা ধরে রাখছেন কেন?
এনে কি করবো, এনে দেখ বুই পড়ে থাকে ঘাস পাতা হয়ে যায়, এনে কি করবো, তাছাড়া এছাড়া উপায় নাই।
মানে হরি দেখি, মানে আমাদের তো একটা লোভ আছে যে দেখি হরি এই বছর হরি দেখি যদি একটু দামে বেচতে পারি।
একটা মায়া লাগে,
ঠিক আছে, আমরা এইটা হতে হতে আমাদের মাটির তলা চলে যাইতেছি, তাও এটা হতে
কিন্তু দাম আর পাইতেছি না।
দাম আর পাইতেছি না। বেগুন যত মানে এই সিজনে কিছু এই যে ইসের রমজান মাসে বস্তা ভরে দেখছি আড়াগাড়াই ফেলাই দিছে, বিক্রি হয় না, 5 টাকা কেজিও খায় না। আবার গেছে বছরও সেম 5 টাকা কেজিও খায় না। আমার চাচাতো ভাই লাগাইছিল, সেও এরকম বিক্রি করছে, বস্তা ভরে 5 মন দিছে, 75 টাকা মন দিছে, 60 টাকা মন দিছে বেগুন, সিরার দামও হয় না। তা সেজন্য এই বছর বেগুন কেউ লাগাই নাই ধরতে গেলে, মাঠে দেন কোনো বেগুন নাই। হ্যাঁ, এনে সেই সেই করে দেখলাম যে এই বছর একটু লাগাই দেখি, বেশি লাগাবো না, অল্প সারে লাগাই দেখি যেন লস না হয়।
যদি
বেগুন তো এমনি খাই কম।
এবং চাহিদার তুলনায় এবার সরবরাহ কম হইতে পারে।
হ্যাঁ, এই বছর সেজন্য এই জন্য আর কি, কম মানে কি লস না যাক, মানে প্রতি বছর যেরকম লস যায় যে বেগুন খাই না, সেই হিসেবে এই বছর লস না যাক সেজন্য কম করে লাগাইছি, 9% লাগাইছি।
অল্প জমি যা লাভ হয় হলো, আর নাহলে আবার বেশি লাগাইলে যদি লস হয়, এজন্য মোটামুটি বেগুন লাগাইতে এখন মানুষ ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ, সেজন্য ভয় পাই কিছু বেগুনের দাম ওই যে আমরা দাম পাইনি, আমরা 5 টাকা কেজি বিক্রি করি, তাও টাকা নিয়ে ঠিকই 20 টাকা কেজি দেয়, ঠিকই আমাদের দেয় না।
80
হ্যাঁ
বা ঢাকায় যে দেখলাম যে 5 টাকার বেগুন নাকি ঢাকায় যে 80 টাকা হয়।
হ্যাঁ, এটা তো সেজন্য তো দেখি আমি তো দেখা যায় ফেসবুকে ইউটিউবে দেখা যায় যে এরকম 5 টাকার মাল আমাদের কাছে 5 টাকা নিয়ে যেতেছে, আমরা সেগুলো মনে মনে হাসি যে আমাদের কাছে 5 টাকা দিয়ে নিয়ে যেতেছে, ঠিকই ঢাকা যায় ঠিকই 20 টাকা 30 টাকা 50 টাকা 100 টাকা কেজি বেচে।
তাহলে
তা এই জিনিসটা হলো খারাপ লাগে যে না আমাদের কাছে ন্যায্য মূল্য দিয়ে যদি নেয় তাহলে এই যে মনে মনে আনন্দ লাগে, আবার কে করতে যেও ভালো লাগে যে এই ক্ষেতটা করি। এই জন্য
বেগুনের দাম মানুষ পায় না কি কারণে? বেগুনের দাম কি ব্যবসায়ীরা খাই ফেলায়?
বেগুনের দাম পায় না হয় কি, এই জায়গা কিছু কিছু ধরেন ফেসবুকে সিনকেট চলে, মানে কিভাবে যে বোঝায় যে বেগুনের পর বরকট করুন, শুষার পর যেরকম বরকট করুন, তরমুজের পর বরকট করুন, এরকম করে, সেজন্য আর কি খায় না।
হুম,
আবার এইগুলো একেবারে বাতিল করে দেয়।
বয়কট করে এগুলো ই করে ফেলায়।
বর্তমান যেরকম হচ্ছে এই আধুনিক যুগে এসে এরকম হচ্ছে। ভাবছি যে
তাহলে সব লসই কি এই বয়কট মাইকট করলে সব লসই কৃষকের?
সব লজই দেখবেন কি সব লস করে পারতে এসে যে যারাই যে একেবারে জমি থেকে উৎপাদন করতেছে তাগারই লস, তাছাড়া আর কি বাদ বাকি কেউরই লস না, ব্যবসায়ীরও লস না, যারা কিনে খাইতেছে তাগারও লস না, তারা তো ইনকাম করতেছে কিনে খাইতেছে, ইনকাম না থাকলে তো কেউ কিনে খায় না, এই আর কি।
তারা সব কিছু পরিশ্রম করে কিছু পায় না। আর যারা বসে আছে ধুতি পরে, হ্যাঁ ধুতি পরে বসে আছে, পা সরাই দিয়ে সামনে ক্যাশ নিয়ে ক্যালকুলেটর দিয়ে চাপে 20 টাকার মাল 40 টাকা বেশি হালাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40 টাকা বেশি লাগতেছে
হ্যাঁ।
ঠিকই।